তো বিয়ে বাড়ি এখন চলবে, সব আলাদা আলাদা রকম ডিজাইনের মধ্যে সব আছে। বোতল গ্রিন লাল
দেখাচ্ছি। ওয়াও,
দেখাবো, কালার তো ওখানে দেখিয়েছি। কালেকশনটাও ভালো কালেকশন,
গর্জিয়াস কালেকশন। কত বললাম?
এটাও দেখতে পারো। সেট ঠিক আছে,
হুম, খুব সুন্দর।
লালের সাথে হলুদ দেওয়া।
আচ্ছা, তোমরা বুঝতে পারছো কিনা, কালার কিন্তু প্রত্যেক কটা আলাদা যাচ্ছে।
আজকে স্টার্টিং কাঞ্জিভরম
কাঞ্জিভারাম যাচ্ছে। আচ্ছা, এটা কাঞ্জিভারাম কালেকশন যাচ্ছে। দাম বলবে কাকু?
দু হাজার পঞ্চাশ।
এটা যাচ্ছে কাঞ্জিভারাম কালেকশন, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন, দু হাজার পঞ্চাশ। আচ্ছা, ওটা আঁচল পোর্শনটা লালটা, আর এই পাশটা কিন্তু পুরো অল ওভার বডি ইকত পাড়ের ওপর যাচ্ছে, ঠিক আছে? কালার পাবে, সব দেখাচ্ছি এক এক করে।
কালার
এগুলো কালার যাচ্ছে। হুম,
চার পাঁচটা কালার আছে, হ্যাঁ
আচ্ছা, এই চার পাঁচটা কালার আপাতত পাবে।
ঠিক আছে।
হুম, একটা করে খুলে দেখাবো, বাকি সব কালার দেখাবো। এখানে প্রচুর জামদানিরও কালেকশন রয়েছে।
অর্গানজার আছে,
ওরকম না, একটু খুলে দেখাতে হবে কাকু।
তুলে দেখো, তুলে দিই।
হ্যাঁ, এটা এইটা আছে নেক্সট কালেকশন এরপর।
অর্গানজার আছে, হ্যাঁ
আচ্ছা, এটা কি আছে?
অর্গানজার
অর্গেনজা।
এরকমই অল ওভার
আচ্ছা, এটা পুরো অল ওভার অর্গেনজা যাচ্ছে, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র, পুরো অল ওভার অর্গেনজা।
এই একটা কালার আছে, হ্যাঁ আরও সব কালার আছে।
এগুলো কালার, ঠিক আছে। হুম,
এটা বালুচুরি, হ্যাঁ
এটা আঁচলটা যাচ্ছে, ওয়াও।
তো অল ওভার এরকম বালুচুরির সেট, ঠিক আছে।
হুম,
পনেরো পনেরোশো পঞ্চাশ টাকা।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে। পনেরোশো পঞ্চাশ টাকা বললে, পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
পয়লা বৈশাখের পরে মার্কেট তো সব মানুষের কেনাকাটা হয়ে গেছে, নতুন নতুন করে আবার স্টার্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা দিদি, কালেকশনটাও ভালো কালেকশন, হ্যাঁ হ্যাঁ এরকমই অল ওভার ব্লাউজ পিস আছে, হ্যাঁ ব্লাউজ পিস আছে একদম।
কালারটা সুন্দর, এটাও সেম। এগুলো ব্লাউজ পিস পাবে, তাই তো? আচ্ছা, পনেরোশো পঞ্চাশ বললে।
ওই কালারটা দেখাও খুলে, যা আছে দেখাও না খুলে হাতের সামনে।
এটাও দেখতে ভালো, ঠিক আছে? এরকমই অল বডি, ঠিক আছে?
হুম,
এটা পায়ের দিকটা হবে, নিচের দিকে হবে এই, আর এইটা কোমরের দিক হবে।
এটা পায়ের দিকটা আর এটা বডি। আচ্ছা, এটা আঁচল পোর্শন। পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। দেখাও ওই কালারটা দেখাও।
এইটা দেখো, ঠিক আছে? এটাও দেখতে ভালো, ঠিক আছে? লালের সাথে হলুদ দেওয়া,
আচ্ছা ওকে, ওই কালারটা যে দেখালে না, ওই কালারটা দেখাও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটাও তো সুন্দর মিষ্টি একটা কালার।
ঠিক আছে।
হ্যাঁ,
বালুচুরি কালেকশনটা আমাদের সবথেকে ভালো কালেকশন।
আচ্ছা,
বালুচুরি কালেকশনটা তারা গুছিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে নাও। এখানে কিন্তু জামদানিরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, আমি দেখাচ্ছি এক এক করে জামদানি। এগুলো কিন্তু গেল প্রত্যেক কটা পনেরোশো পঞ্চাশের কালেকশন।
গুছিয়ে নিই, হ্যাঁ, এরকম চাপালে আবার ফাঁকা এরিয়া, ফাঁকা এরিয়াতে আসছে, বুঝলে তো?
ওই শাড়িগুলো দেখিও। হ্যাঁ,
এইসব এই এই দু বছরে তোমার তো পাশমিনার নতুন আইটেম, হ্যাঁ পাশমিনার নতুন আইটেম,
আচ্ছা, পশমিনা নিউ কালেকশন যাচ্ছে।
হ্যাঁ তেরোশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পশমিনা যাচ্ছে নিউ কালেকশন তেরোশো পঁচাত্তর টাকা মাত্র, খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেক কটাই পশমিনা দেখাচ্ছে।
এর কোয়ালিটি সব থেকে বেটার হবে, ঠিক আছে?
আচ্ছা
এটাও দেখতে ভালো,
আচ্ছা,
সুন্দর
কি শাড়ি?
পাশমিনা, পাশমিনা
হ্যাঁ, কীরকম দাম হলো?
তেরোশো পঁচাত্তর।
আর ওই কালারগুলো দেখিয়ে দাও।
এটাও খুব
তেরোশো পঁচাত্তর টাকায় পশমিনা।
সুন্দর দেখতে এটাও, তাই না? ব্যাপক
ঠিক আছে।
ঢাকাইটা কম দামে চারশো টাকা দেখাও,
আচ্ছা, ওইটাতে আর যেটা আছে দেখিয়ে দাও।
এটাও ভালো।
ও সেমই।
আচ্ছা,
আচ্ছা, সিল্ক কালেকশন আরো কিছু দেখাবো, কিছু ঢাকাই দেখিয়ে তারপরে দেখাচ্ছি।
এটা তসরের না?
এটা তসর বেনারসি,
হোলসেল দাম ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা হোলসেল, একদম হোলসেল দাম, একই রেট
এটা ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র। আচ্ছা, হোলসেল দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা মাত্র।
ছশো পঞ্চাশ।
আচ্ছা,
অল বডি কাজ।
অল বডি কাজ যাচ্ছে।
এবার বিভিন্ন রকমের কালার হবে, হ্যাঁ, তসরের বিভিন্ন রকমের কালার হবে।
আচ্ছা, বেশ, তো ইউটিউবে শুধু
হ্যাঁ হ্যাঁ,
এটা কি যাচ্ছে?
এটা মসলিনের ওপরে যাচ্ছে।
মাসলিন অর্গেনজা যাচ্ছে, তাই তো?
হুম
ঠিক আছে, মাসলিন অর্গেনজা দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু চাঁদু কাকুরই দোকান। আগের কয়েকটা কালেকশন দেখিয়ে তোমাদের সিল্ক কালেকশন বলেছিলাম দেখাবো, তো এটা কিন্তু সিল্ক কালেকশন যাচ্ছে, মাসলিন কালেকশন যাচ্ছে, তাই তো?
হুম হুম
দাম বলো। হ্যাঁ,
এটা তোমার পড়বে পনেরোশো পঞ্চাশ।
এটার দাম যাচ্ছে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা। আমি পাড়ের পোর্শনটা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটিটা দেখো তোমরা, কোয়ালিটিটা কিন্তু ঠিক যাবে এরকম। হ্যাঁ, এরপরে নেক্সট কালেকশন দেখাও। কি গরম পড়েছে।
বিশাল কালার দেখে নাও,
এটা এটা খুলে দেখাও না।
কটা কালার ছিল না, কালারই হবে।
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাবে। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ এইভাবে দেখো। ঠিক আছে, ঠিক আছে ভাই। হুম, এটা কত বললে জানি?
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এর মধ্যে কালার এই যে একটা পাবে, এই কালারটা, এই কালারটা খুব মিষ্টি, এটা একটা কালার। ঠিক আছে, চারটে কালার আপাতত রয়েছে।
চারটে কালারের
নেক্সট এই সব সিল্ক কালেকশন গুলো দেখাবো।
এটা আছে। আর নতুন আইটেম একদম নিয়ে আসা হয়েছে।
হুম ভাই তাড়াতাড়ি।
হ্যাঁ,
বাহ, এটা তো বেশ সুন্দর। এটা আঁচল পোর্শনটা যাবে, আর এটা দেখতে পাচ্ছি সেলফ ওয়ার্কের ওপর যাচ্ছে।
এটা আঁচল, এটা পুরো সেল।
শাড়িটা কি সফট। এটা কি শাড়ি যাচ্ছে?
এটা হায়দ্রাবাদি সিল্ক আছে,
হায়দ্রাবাদি সিল্ক যাচ্ছে না? ঠিক আছে ভাই, শাড়িটা ভাঁজ করো। হ্যাঁ ব্যাস, দাঁড়াও।
একদম নতুন কালেকশন আপনার।
হ্যাঁ, আর শাড়িটা না একদম সফট, মানে একদম নরম শাড়িটা। এটার মধ্যে কালার দেখাবে, ঠিক আছে?
হুম, খুলে দেখো
দেখাও না, নতুন কালেকশন তো, একটু খুলে দেখাও।
নতুন হায়দ্রাবাদি সিল্ক, কাপড়টা দারুণ,
হ্যাঁ একদম নতুন। আচ্ছা কালার কিন্তু আলাদা যাচ্ছে, আমি বুঝতে পারছি না তোমরা ক্যামেরা, ব্যাস এতটা খুলে হবে, ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কি না, কালার কিন্তু প্রত্যেক কটা আলাদা যাচ্ছে। আগেটা কিন্তু বটল গ্রিন গেল, আর এটা কিন্তু পিকক ব্লু যাচ্ছে, ঠিক আছে? ওয়াও, এই কালারটা তো দুর্ধর্ষ,
কালার কম্বিনেশন এগুলো দারুণ,
খুব সুন্দর কালেকশনটা, অসম্ভব সুন্দর। আর সব পুরো সফট, পুরো বাটার, খুব সুন্দর।
এগুলো হেভি।
হ্যাঁ দারুণ কালেকশন। ব্যাস এই কালার রয়েছে না?
এটা এই সপ্তাহতেই পেলাম। হ্যাঁ, এটা আছে একটা বক্সে ভরা আছে,
আচ্ছা
ওটা একজন বলে রেখেছে।
সেম কালেকশন ওটাও? ও না, প্যাকিংটা এরকম যাবে তাই তো?
হ্যাঁ, প্যাকিংটা বক্স করে রাখা হয়েছে মানে একজনের জন্য।
বক্স। আচ্ছা
এটা যে এই কালারটা আসবে,
আচ্ছা, এটাও ভীষণ সুন্দর, গর্জিয়াস কালেকশন। কত বললাম?
এইগুলো পড়বে তোমার বাইশশো টাকা।
বাইশশো টাকা যাচ্ছে, খুব সুন্দর। ঠিক আছে, নেক্সট।
না, এটা একটু রেখে দিই আগে, দামি হলে তো এটা আছে।
এটা বাংলাদেশি তাঁত যাচ্ছে না, মাসলিন যাচ্ছে, বাংলাদেশি মাসলিন যাচ্ছে।
হ্যাঁ
আমি পাড়ের পোর্শনটা তোমাদেরকে একটু দেখাই। এটা ঠিক যাচ্ছে কিন্তু পাড়টা। হ্যাঁ ওয়াও, কালারগুলো কি দারুণ।
হ্যাঁ, কালার দেওয়া অপশন আছে।
এগুলো কালার যাচ্ছে। প্রাইস বলবে ভাই? হ্যাঁ
এটা আটশো টাকা হয়ে গেছে এখন।
এটা আটশো হয়ে গেছে। আর সেই মানে সফট, মানে একদম নরম শাড়িগুলো।
এটা যে বেস্ট কোয়ালিটি সেইটা, এটা এই মালটা দেখতে পারবে না ওখানে।
আচ্ছা আটশো টাকায় যাচ্ছে বাংলাদেশি তাঁত। আচ্ছা আচ্ছা, তোমরা বলো যে ভিডিও করতে করতে একটু মানে যাদের দোকান তাদেরকে একটু দেখাতে। তো এটা কিন্তু ভাইয়ের দোকান, এটা কিন্তু চাঁদু কাকুরই দোকান রয়েছে, এটা কিন্তু চাঁদু কাকু ছেলে যাচ্ছে। আমি যে স্ক্রিনের উপর নাম্বারটা দিয়েছি এটা কিন্তু এই ভাইয়ের দোকানেরই নাম্বার, মানে চাঁদু কাকুরই ফোন নাম্বার। তোমরা আসলে কিন্তু অনলাইন অফলাইন দুটোই পেয়ে যাবে, বাড়িতে বসেও নিতে পারো, এছাড়াও দোকানে এসে নিতে পারো। স্টল নাম্বারটা তো আমি শেয়ার করে দেবো এই ভিডিওর লাস্টে, তার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও,
হুম,
তুতের ওপর যাচ্ছে।
ময়ূরকণ্ঠী।
আচ্ছা আমি আরেকবার দেখাই শাড়িটা। ঠিক, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা পৈঠানি আছে।
এটা পৈথানি যাচ্ছে, পৈথানি সিল্ক। হ্যাঁ দাম বলবে ভাই?
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু পৈথানি সিল্কের দাম।
এমনি কালার আমি ফেলে রাখছি এবার। হ্যাঁ,
হুম, একটু খোলো। হ্যাঁ ব্যাস, একটু খুললেই হবে। কাকুর কাছে তো শাড়িই নেই, তোমার কাছেই বেশি।
এই আছে
ওয়াও, এটা একদম বিয়েবাড়ি কালেকশন।
একদম ডিপ লাল, আপাতত বিয়ে বাড়ি এখন চলবে।
হ্যাঁ, এখন তো বিয়েবাড়ি সিজন আসছে, এর জন্য কিন্তু তোমরা মানে দাদার কাছে, এই দাদার কাছে বলছি, ভাইয়ের কাছে আর কাকুর কাছে প্রচুর ভালো ভালো কালেকশন পাবে। সিল্কের কালেকশন তো ভীষণ ফেমাস, তোমরা জানো। তো তোমরা কিন্তু আসতে পারো। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলাইন অফলাইন কিন্তু দুভাবেই কিন্তু দিয়ে থাকেন। এরপরে নেক্সট আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি তোমাদেরকে।
যে কটা কালার এসছে, ভালো ভালো কালার এসছে।
এটা খুব মিষ্টি কালার। আচ্ছা আচ্ছা, এটা ভিতরটা কি মানে সবুজ টাইপের কিছু?
এটা তোমার ওই ইয়েটা পড়বে আঁচলটা,
ও আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
সবকটা কালারই এইভাবেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাহলে ভিডিওটা না সব খুলে খুলে দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই
ওপর থেকে দেখাও কালার, তোমাদের যার যেটা পছন্দ হবে তোমরা ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের কিন্তু সব ভাব দেখিয়ে দেওয়া হবে।
ফোন করে ইয়ে করে নিলে তো দিয়ে
যে যার যেটা ভালো লাগবে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এটা একটু অন্যরকম না?
হুম, সব আলাদা আলাদা রকম ডিজাইনের মধ্যে সব আছে।
ওয়াও, তো আচ্ছা, এগুলো দামটা বলেছো পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পনেরোশো পঞ্চাশ।
আর কিন্তু সফট, ভীষণ সফট, ভীষণ ভীষণ সফট। পনেরোশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে। নেক্সট, ও এটা শেষ, মানে এই কালেকশনটা শেষ, কিন্তু সব কটা কালার দেখিয়ে দেওয়া হলো।
একটা কালার আছে,
ও ঠিক আছে, তুমি দেখাও।
ডিজাইন করা আছে,
ও একটু ডিপ, ডিপের মধ্যে যাচ্ছে। এতক্ষণ তো তোমাদেরকে লাইট শেডের উপর দেখালাম, এটা যাচ্ছে কিন্তু যারা ডিপ পছন্দ, এছাড়াও কিন্তু অপশন পাবে তোমরা, যোগাযোগ কিন্তু করতে পারো তোমরা।
কালার অনেক পেয়ে যাবে।
ঠিক আছে, প্রচুর অপশন রয়েছে। পনেরোশো পঞ্চাশের কালেকশন গেল।
হালকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, খুবই মিষ্টি একটা কালেকশন। এটা কি যাচ্ছে ভাই?
এটা কানি বালুচুরি
আচ্ছা, একটুখানি ভিতরের দিকটা পুরোটা দেখাতে পারবে খুলে? হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস।
জায়গাটা শর্ট, এই জায়গাটা এটাই যা।
আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে।
এই জন্যই খুললাম। হ্যাঁ,
হুম, আচ্ছা
এই আইটেমটা দারুণ আইটেম আছে এটা।
ঠিক আছে। এটা প্রাইসটা বলেছো ভাই?
এটা তোমার ওই বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। হুম,
এই কালার
দারুণ, ঠিক আছে।
এগুলো পুরো সুতোর কাজে যাবে এগুলো।
হুম,
এ ঝন্টু দেখে তুমি। আর এই যে একটা এখানে আছে,
আর এটা ব্লু এর ওপর রয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আচ্ছা, এরপরে কিন্তু নেক্সট দেখাবো তোমাদের ওটা কি যাচ্ছে,
ওটা বালুচি
বালুচুরি কিছু কালেকশন আগেও দেখিয়েছি, এবারও কিছু সিল্কের ওপর বালুচুরি কালেকশন দেখাবো। এখানেও কয়েকটা রয়েছে, তো সে কটা তোমাদেরকে দেখিয়ে বাকি একটা নিউ কালেকশন রয়েছে এটা দেখাবো।
নিউ কালেকশন এটা আছে, এটা আছে একটু ভালোর মধ্যে এরকম এসছে।
আচ্ছা,
কেমন দেখাবো কালার তো ওখানে দেখিয়েছি,
কালার তো দেখিয়ে দেওয়া হয়েছে, তো এইরকমই যাচ্ছে।
এগুলো দেখানো হয়েছে তো।
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাবে কিন্তু পুরো অল ওভার বডিটা।
হ্যাঁ,
ঠিক আছে, ওয়াও,
একদিনে বর্ধমানের সঙ্গে যায় না, হুগলি আর হাওড়া একদিনে পড়েছে। কুড়ি তারিখে সোমবার, কুড়ি তারিখ সোমবার, কুড়ি মে।
হুম,
বোতল গ্রিনের কাজ
ঠিক আছে। এগুলোর প্রাইস কি যাচ্ছে?
পনেরোশো পঞ্চাশ। হুম,
আচ্ছা, এবার এটা দেখাবে, হ্যাঁ নতুন কালেকশনটা দেখাবে। এবার একটা নিউ কালেকশন দেখাবো তোমাদেরকে।
একদম নিউ কালেকশন, এক সপ্তাহ এসেছে।
হুম, ওয়াও,
এর ম্যাটেরিয়ালটায় হাত দিয়ে দেখো, এটা আরো ভালো,
এটা জাস্ট তোমরা দেখো কালেকশনটা কি রয়েছে, অপূর্ব সুন্দর কালেকশন, দারুণ।
নানান রকম হয়।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে, দাঁড়া আমি একটু দেখিয়ে নি ভাই।
হ্যাঁ আমি এবার খুলে রাখছি।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এরপরে নেক্সট দেখাচ্ছি আরো একটা। এটা প্রাইসটা কি রয়েছে?
এটা যাচ্ছে তোমার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু যাচ্ছে মাত্র এটার কালেকশন। তোমাদেরকে জাস্ট ওপর থেকে কালারগুলো দেখাচ্ছে, কারণ একটা খুলে দেখানো হয়েছে। এটা কি যাচ্ছে?
এই একই সব যাচ্ছে, কালার অপশন যাচ্ছে,
সাউন্ডটা কমাতে বলে। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট একটা কালেকশন। দাদা একটু সাউন্ডটা কমান না। এরপরে নেক্সট একটা কালেকশন যাচ্ছে, এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। নেক্সট, ঠিক আছে, এতগুলো কালার অপশন যাচ্ছে, ঠিক আছে।
এতগুলো কালার হবে।
এটা কত বলে? এগারোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ যাচ্ছে।
এটা তেরোশো পঞ্চাশ।
আর কিছু দেখাবে ভাই?
হ্যাঁ আরো অনেক রকম আছে নতুন।
ওরে বাবা, ঠিক আছে। আজকের ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা একটু দেখো। লাস্টে কিন্তু আমি স্টল নাম্বারটাও শেয়ার করে দেবো। প্রচুর কালেকশন এনেছে, যেহেতু বিয়ের সিজন আসছে, তো তার জন্য কিন্তু তোমাদেরকে প্রচুর কালেকশন।
লাইট সেটের এই কালেকশনটা আছে একটা,
এটা কি আছে?
লাইট কালারের কালেকশন, এটা একবার দেখানো হয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে, এবার কালার দেখিয়ে দাও।
এই দেখো প্যাকেট করলাম না।
হ্যাঁ প্যাকেট থেকে দেখাতে হবে, এমনি দেখি যেরকম আছে সেরকমই দেখিয়ে দাও, বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে কালার,
এগুলো সব কালার যাচ্ছে, ঠিক আছে।
এটা তোমার যাবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা যাবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
বড় করবো না। এই দেখো আঁচল,
এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে।
এটা বডি,
এটা বডি, হুম,
কালার হবে
এটা একটু খুলে দেখাও, নতুন কালেকশন তো, এটা একটু খুলে দেখাও।
নতুন।
আজকের ভিডিওর মানে সিল্কের মধ্যে লাস্ট কালেকশন দেখাচ্ছি। খুব বেশি বড় রাখলে না ভিডিওটা মানে একদম ভালো লাগবে না তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এদিকটা একটু উঁচু করো তো, আমি শাড়িটা দেখাই। হ্যাঁ ঠিক আছে,
এই যে লাইটও দিয়েছি আজকে।
হুম, খুব সুন্দর কালেকশন এনেছে। যারা নাকি বিয়ের শপিং করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট।
এটা একদম নতুন, কম দামের মধ্যে খুব সুন্দর আইটেম আছে, কোয়ালিটি।
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা তোমার ওই নশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা এটা নশো টাকার মধ্যে যাচ্ছে।
এটা সে একদম সে বাজে সিল্কের মধ্যে যাবে না, এটা এটা খুব সুন্দর সিল্কের মধ্যে যাবে।
কি যাচ্ছে এটা? আচ্ছা হুম, হ্যাঁ সুন্দর।
সিল্কের এটা হাত দিয়ে দেখো তুমি, এই রেঞ্জের মধ্যে সব থেকে বেস্ট
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটাই নশো টাকা।
এটা যাচ্ছে মাত্র নশো টাকা। আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, সেগুলো আগে দেখানো রয়েছে বলে আমি আর দেখালাম না। খুবই সুন্দর। তো চলো আমরা এবার লোকেশন ইয়েটা দেখে নিই, লোকেশনটা তো দেখবোই, এছাড়াও স্টল নাম্বারটা দেখে নিই যাতে তোমাদের হাটে আসলে দোকানে আসতে সুবিধা হয়। আর তোমাদের দোকানের নামটা কি রয়েছে ভাই?
আমাদের হ্যান্ডলুম মা মনসা শাড়ি সেন্টার।
হ্যান্ডলুম মানুষ মা মনসা শাড়ি সেন্টার। আর স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু নিতে পারো শাড়ি। আর এটা কিন্তু যাচ্ছে ভাইয়ের দোকান আর চাঁদু কাকুর দোকান কিন্তু সেমই, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। আর নোটিফিকেশন বেলটাকে অন করে দিও যাতে আমি নেক্সট টাইম ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
ছশো টাকা অল ওভার। হ্যাঁ, এক নম্বর, এক নম্বর ঢাকা, এখানে সেখানে কেউ নেই এখন।
এটা কত? ছশো।
একদম প্রায় একদম চিপ দাম, ছশো
আচ্ছা পরে গুছিও, আগে দেখিয়ে নাও। ছশো টাকার কালেকশন যাচ্ছে। আরও কিছু সিল্ক কালেকশন দেখাবো তোমাদেরকে, একটু জামদানি কালেকশনগুলো দেখিয়ে দিই। এখানে কিন্তু চিপেস্ট জামদানির কালেকশনও পাবে, চারশো টাকা থেকে শুরু মাত্র এই দোকানে জামদানি। স্টল নাম্বারটা শেয়ার করে দেবো, ভিডিওটা পুরোটা দেখো। এটা যাচ্ছে আরও একটা জামদানির কালেকশন।
ছশো টাকা অল বডি কাজ, ছশো টাকা,
এটা কত? ছশো টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
ও এটাও ছশো পঞ্চাশ যাচ্ছে।
নতুন কালেকশান। হ্যাঁ, সন্ধ্যা তারা নাম আছে,
আচ্ছা এটা নিউ কালেকশন যাচ্ছে, সন্ধ্যা তারা কালেকশন।
অল বডি কাজ করা আছে।
আচ্ছা
সাদা এলাম, আরও সব আছে,
এটা কালার যাচ্ছে সন্ধ্যা তারাটা।
ঠিক আছে, অল বডি কাজ প্রথম থেকে শেষ।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে,
সব কালার আছে। হ্যাঁ,
দেখাও না খুলে। চারশো টাকার একটা জামদানি দেখাবে।
হুম, ছশো পঞ্চাশ টাকা একই দাম।
এগুলো ছশো পঞ্চাশ, একই দাম যাচ্ছে ছশো পঞ্চাশ।
দামাদামি করলে হবে না, হোলসেল দাম, একদম পাইকারি রেট। দোকানে কিনতে গেলে হাজার বারোশো টাকা নেবে, পাখি ঢাকাই। ঠিক আছে,
আচ্ছা
ছশো পঞ্চাশ টাকা,
ছশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে,
ঠিক আছে।
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
অল বডি এরকম কাজ করা।
আচ্ছা
আমার কাছে হচ্ছে কি বলতো, হোলসেলের রেট।
আচ্ছা,
অন্য জায়গায় এই এই মালই দেখাবে, বলবো আটশো টাকা দাম। আমার কাছে ওইটা নেই, আমার হচ্ছে এক দাম, এক দাম, এক রেট।
কোয়ালিটির ওপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা হবে, ঠিক আছে।
আমাদের কোয়ালিটি ওই একই কোয়ালিটি, ঘুরিয়ে ঘুরিয়ে একই দেখা যায়। ব্লাউজ পিস সমেত। হ্যাঁ,
আচ্ছা, এটা ব্লাউজ পিস রয়েছে, দাম কি যাচ্ছে?
এটা ব্লাউজ পিস সাতশো টাকা,
সাতশো টাকা যাচ্ছে দাম মাত্র, ঠিক আছে। হুম,
চারশো টাকা দাম আছে, চারশো টাকা,
চারশো টাকার কয়েকটা জামদানি দেখাবো, তারপরে আবার সিল্ক কালেকশন দেখিয়ে ভিডিওটা এন্ড করব।
চারশো টাকা,
এগুলো চারশো। আচ্ছা, এখানে কিন্তু চারশোর প্রচুর কালার অপশন পাবে। আর দু একটা দেখাও চারশো।
তিনশো টাকা, অল বডি এরকম তিনশো টাকা,
এগুলো কত? হ্যাঁ, তিনশো টাকা যাচ্ছে মাত্র, মাত্র তিনশো টাকার জামদানি।
তিনশো টাকা।
এই যে এখানে প্রচুর পাবে।
তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর। এগুলোও জামদানি যাচ্ছে না? এই যে এইটা জামদানি আছে তিনশো সত্তর টাকা মাত্র। ঠিক আছে, এবার চলো কিছু সিল্ক কালেকশন দেখে নিই, তারপরে ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আর দেখাচ্ছি। ফোন নাম্বারটা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের ওপরে রয়েছে। লোকেশনটা দেখিয়ে আর কয়েকটা কালেকশন দেখিয়ে শেষ করছি। তো বলেছিলাম তোমাদের সিল্ক কালেকশনের পরে আবার দেখাবো কয়েকটা কালেকশন।
চারশো তিরিশ টাকা,
এটা বাংলাদেশি তাঁত যাচ্ছে কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে,
গ্যারান্টি, রং গ্যারান্টি,
রং গ্যারেন্টি যাচ্ছে। স্টল নাম্বারটাও শেয়ার করে দেবো, ভিডিওটা তো একদম শেষের দিকেই চলে এসছে। তো দেখতে পাচ্ছ চারের চুয়াল্লিশ কিন্তু যাচ্ছে স্টল নাম্বার, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা চারের চুয়াল্লিশ স্টল নাম্বার, স্ক্রিনের উপর নাম্বারটা এই কাকুর রয়েছে। তোমরা কিন্তু অনলাইন অফলাইন নিতে পারো। আর এই শাড়ির প্রাইস কি আছে?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। আর ওটা
মোগা মোগা সাড়ে ছশো, মোগা ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মুগা ছশো পঞ্চাশ।